হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে এমন একটা ঘটনা নিয়ে আলোচনা করব আপনাদের মাঝে, একজন রাখাল সাহাবীর ঈমান দীপ্ত ঘটনার শেষ পর্ব। আসুন আমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখি, স্কিপ করব না, তাহলে পুরো ঘটনাটি জানতে পারবেন ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম তাকে আশ্বস্ত করলেন। আসাদ রাখাল বলল, যদি বিষয়টি এমন হয় তাহলে আমি তাওহীদ একত্ববাদের উপর ঈমান আনব। আচ্ছা, আমাকে বলুন তো দেখি, আমার কৃষ্ণবর্ণ কুৎসিত চেহারা, আমার দেহের ময়লা দুর্গন্ধের কি প্রতিকার হবে? নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম বললেন, আমি একথা সাক্ষ্য দিচ্ছি যে যদি তুমি তাওহীদের উপর ঈমান আনো তাহলে দুনিয়ায় তোমার কুৎসিত চেহারা কৃষ্ণবর্ণের প্রতিকার না হলেও যখন তুমি পরকালে আল্লাহর সামনে উপস্থিত হবে তখন তোমার চেহারা শুভ্রোজ্জ্বল আলোকিত হবে। আল্লাহ তোমার চেহারার কালো রং নূর দ্বারা বদলে দিবেন, তোমার দেহের দুর্গন্ধ সুগন্ধির মাধ্যমে পরিবর্তন করে দিবেন। আসাদ রাখাল বলল, যদি বিষয়টি তাই হবে তাহলে আমি ইসলাম কবুল করলাম। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ও আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। এরপর রাখাল লোকটি জিজ্ঞাসা করল, বলুন এবার আমার দায়িত্ব কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইসলামে বহু ফরজ বিধান রয়েছে, তবে এখন নামাজের সময় না, রোজার মাসও না, তোমার ওপর যাকাতও ফরজ হয়নি, এখন হজের মৌসুমও না, তাই তোমাকে নামাজ, রোজা, হজ, যাকাত কোনোটি পালনের নির্দেশ দিতে পারি না। এখন তুমি একটি ইবাদতই করতে পারো, তা হলো খাইবারের রণাঙ্গনে হক ও বাতিলের লড়াই চলছে। আল্লাহ তাআলার রাস্তায় ইসলাম ধর্মের অনুসারীরা তাদের প্রাণকে উৎসর্গ করছেন। এই মুহূর্তে তোমার দায়িত্ব হলো জিহাদে সামিল হয়ে যাওয়া। আসাদ রাখাল বলল, আমি যদি এই যুদ্ধে শহীদ হয়ে যাই তাহলে আমার প্রতিদান কি হবে? নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম বললেন, আমি তোমাকে এ বিষয়ের জামানত দিচ্ছি যে যদি তুমি এ জিহাদে শহীদ হয়ে যাও তাহলে আল্লাহ তাআলা তোমাকে সোজা জান্নাতুল ফেরদাউসে পৌঁছে দেবেন, তোমার চেহারা উজ্জ্বল করে দিবেন, তোমার দেহের দুর্গন্ধ সুগন্ধি দিয়ে বদলে দিবেন। তিনি যে বকরিপাল সঙ্গে নিয়ে এসেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম সেগুলোর ব্যাপারে বললেন, সে যেসব বকরি তুমি সঙ্গে নিয়ে এসেছো এগুলো অন্যের, আগে এগুলো ফেরত দিয়ে এসো। চিন্তা করে দেখুন, যুদ্ধের ময়দান, শত্রু বাহিনীর বকরির পাল, তিনি বকরিগুলো শত্রুর এলাকার বাইরে নিয়ে এসেছেন। ইচ্ছা করলে তিনি বকরির পালকে গনিমতের মালের অন্তর্ভুক্ত করে নিতে পারতেন, কিন্তু তিনি যেহেতু এগুলোকে আমানত হিসেবে নিয়ে এসেছিলেন, আর আমানত প্রত্যাপন করা নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের অন্যতম গুরুত্বপূর্ণ শিক্ষা, তাই নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম তাকে বলেন, বকরিগুলোকে কেল্লার দিকে তাড়িয়ে দাও, যাতে এগুলো শহরের অভ্যন্তরে চলে যেতে পারে, মালিকের হাতে দিয়ে পৌঁছতে পারে। তিনি বকরিগুলোকে শহরের দিকে তাড়িয়ে দিলেন। এরপর তিনি জিহাদে সামিল হয়ে গেলেন। দীর্ঘক্ষণ লড়াই চলল। যুদ্ধ শেষে খাইবার বিজয় হলো।
নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম শহীদের লাশ দেখার জন্য বের হলেন। শহীদের লাশের মাঝে আসাদ রাখালের লাশটি পড়েছিল। যখন লাশটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম সামনে আনা হলো, তার মোবারক চোখ অশ্রুতে ভরে উঠল। তিনি বললেন, ইনি এক আশ্চর্য ব্যক্তি, এমন এক ব্যক্তি যিনি আল্লাহর জন্য একটি সেজদাও করেননি, আল্লাহর রাস্তায় একটি পয়সাও খরচ করেননি, আল্লাহর জন্য অন্য কোনো ইবাদত করার সুযোগ তিনি পাননি। কিন্তু আমি দেখতে পাচ্ছি ইনি সোজা জান্নাতুল ফেরদাউসে পৌঁছে গেছেন। আমি দেখতে পাচ্ছি আল্লাহ তাআলা তার চেহারার কৃষ্ণবর্ণকে নূর দ্বারা আমলে পরিবর্তন করে দিয়েছেন। তার দেহের দুর্গন্ধ, ময়লা আবর্জনা সুগন্ধি।